তাহলে অবশ্যই বাদবাকি গুলাকে রাজাকারই বলা হয়েছে, এটা আপনি যতই হচ্ছে ডিরেক্টলি বলেন বা বলেন না। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। কারণ এখন দেশের যে অবস্থা আপনারা সবাই কম বেশি জানেন দেশের কি অবস্থা। আমি ভাই কোনো ছাত্রলীগ বা জামাত শিবির বলেন আরো কি কি, এগুলো আমি এগুলো বুঝি না, এগুলো কারে বলে বা কি, এগুলো জিনিসগুলো আমি জাস্ট নামগুলো শুনছি, আমি আসলে এগুলোর কোনোটার ভিতরে। তো আমি এখানে একটা কথা ক্লিয়ার করি, আমরা যে ছাত্রলীগ মানতেছি না বা বয়কট করতেছি ছাত্রলীগ, তো এটা কেন করতেছি? এটা করার পিছনে অবশ্যই কারণ আছে। কারণ ছাত্রলীগ, ছাত্রলীগটা আসছে কোথা থেকে? ছাত্র থেকেই তো আসছে। তারা ভুলে যাচ্ছে যে তারাও একসময় ছাত্র ছিল। তো ছাত্রলীগরা হচ্ছে যেভাবে আমাদের ভাই ও বোনদের গায়ে হাত তুলছে, তারা হচ্ছে তাদের উপরে পারমিশন দিছে অবশ্যই, এই জন্যই হচ্ছে হাত তুলছে, না তো এত বড় সাহস তো কারোই হয় না। তো একে তো আমরা হচ্ছে গিয়ে ছাত্র ছাত্রীরা আমরা হচ্ছে যে আন্দোলন করতেছি কোটা হচ্ছে যে সংস্করণের জন্য, কিন্তু এখানে হচ্ছে ছাত্রলীগের কাজ কি? এখানে পুলিশেরও কোনো কাজ নেই, ছাত্রলীগেরও কোনো কাজ নেই। কারণ হচ্ছে পুলিশ, হ্যাঁ পুলিশের কাজ আছে এইটাই যে মানে পরিবেশটা সব যেন ঠিক থাকে। এখন যদি ছাত্রলীগরা বা পুলিশরা যদি আমাদের গায়ে হাত না তুলে, তাহলে আমরা তো অবশ্যই যাব না তাদের গায়ে হাত তুলতে। আমাদের এখানে জাস্ট দাবি এইটাই যে কোটা আন্দোলন মানে সংস্করণ করতে হবে, এটা আপনারা ভালো মতনই জানেন আমরা ছাত্ররা কি নিয়ে আন্দোলন করতেছি। তো এই জায়গায় যেহেতু ছাত্রলীগের লোকেরা মানে ভাইয়ারা, তারা অবশ্যই ছাত্র থেকে ছাত্রলীগ হয়েছে, কিন্তু এটা তারা ভুলে যাচ্ছে, ভুলে যে এবং নিজেরা নিজেদের সাথেই হচ্ছে যে মারামারিটা করতেছে। তারা ছাত্রলীগ হয়ে ছাত্রদের পিটাচ্ছে। তার থেকেও বড় কথা হচ্ছে যে শেখ হাসিনা মানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেও কিন্তু হচ্ছে ইডেনে পড়ালেখা করে গেছে এখান থেকে। সে কিভাবে এটা মানতে পারলো যে ইডেনের মানে আপুদের গায়ে যে যেভাবে হাত দেওয়া হচ্ছে, মানে তাদের মারা মারধর করা হচ্ছে, একটা ছেলে হিসেবে বা যতই ছাত্রলীগ পুলিশ যাই হোক না কেন জীবনে মানে এখানে আমাদের দেশ তাহলে স্বাধীন হলোটা কোথায়? যদি তারা হাত দেয়, তারা যদি মারামারি করতে পারে, আমাদের মেয়েদের গায়ে হাত দিতে পারে, তাহলে দেশটা তো স্বাধীন হয় নাই। দেশটা স্বাধীন কই হয়েছে? এটার প্রশ্নের উত্তরটা কোথায়? মানুষ আছে নাম মানে আমি উল্লেখ না করি তাহলে আমাকে নিয়ে অনেক কিছু শুরু হয়ে যাবে। যাই হোক, তারা যে এত দেশপ্রেম দেশপ্রেম করে, যখন দেশ বেচে বিক্রি করে যে তারা পকেটে ক্যাশটা ভরে, তখন দেশপ্রেম যায় কই ভাই? ওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এত এত কন্টেন্ট ক্রিয়েটর, এত এত ইউটিউবার, টিকটকার, সেলিব্রিটি কত মানুষ আছে, হ্যাঁ তার ভিতরে হাতে গোনা মাত্র সালমান মুক্তাদি, আরিফ ফাহিম ভাইয়া, এই দুই তিনজনকে, তারপর হচ্ছে যে টিকটকে মেবি ওমর ভাইয়া, মানে তারা হচ্ছে রিসেন্টলি হচ্ছে ভিডিও বা আমাদের হচ্ছে সাথে যোগদান করতেছে।
বিভিন্ন পোস্ট করে। কিন্তু আমার কথা হচ্ছে এত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা তারা কেন এখন কন্টেন্ট তৈরি করতেছে না? তারা কেন এখন আমাদের এই বিপদের সময় আমাদের পাশে দাঁড়াচ্ছে না? তাদের কি পেজ হারিয়ে যাবে এই ভয়ে? আমি জাস্ট এটাই চাই যে মেধা তার উপযুক্ত মানটা পাক এবং কোনো ছেলে মেয়ে তাদের ফ্যামিলি রেখে যেন প্রবাস জীবন না কাটায় এবং বাংলাদেশে থেকেই যেন তার মেধার সাহায্যে বাংলাদেশকে আরো সামনে এগিয়ে নিয়ে যেতে পারে। বাংলাদেশে তো অনেক অসংখ্য টিভি নিউজের চ্যানেল আছে, অবশ্যই আছে, কিন্তু তাদের ভিতরে আমি জাস্ট যমুনাকেই দেখছি আমাদের হচ্ছে আন্দোলন নিয়ে এই যে যত ভিডিও গুলো আছে তারা হচ্ছে একটু আপলোড করছে, বাট বাকি কোনো চ্যানেলই আমি দেখিনি আপলোড করতে। এটা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে আমি এখনো জানি না। বাট আপনাদের কাছে প্রশ্ন যে খালি যমুনা টিভি কেন হচ্ছে যে ভিডিও গুলো পোস্ট করতেছে, বাকি চ্যানেল গুলো কি করতেছে? এবং তার থেকে বড় কথা আমার মনে হচ্ছে এরা হচ্ছে গিয়ে টাকা বা ঘুষ খেয়ে এখনো চুপ আছে, দেখাচ্ছে না কোথায় কি হচ্ছে। আরেকটা কথা, আমাদের চ্যানেলগুলো মানে আমাদের টিভিতে যে চ্যানেলগুলো হচ্ছে, যেহেতু আমাদের সাহায্য করতেছে না, আমাদের পাশে দাঁড়াচ্ছে না, সেই অনুসারে আমি এটাই বলি যে যার যা ক্যামেরা আছে, ড্রোন আছে, তারা আপনারা প্রতিটা সেকেন্ডে প্রতিটা মিনিটে হচ্ছে আপনারা ভিডিও ধারণ করে ওগুলো আপনারা সোশ্যাল মিডিয়াতে ছড়ায় দেন। এবং আমরা আছি, আমাদের ফ্রেন্ডরা আছে যারা হচ্ছে যে ফ্যামিলির কারণে বলেন বা কিছু আপনাদের পাশে দাঁড়াইতে পারতেছে না, তারা অবশ্যই আমরা শেয়ার করে এই জিনিসগুলো আপনাদের পাশে দাঁড়াবো।
প্রতিবাদ করতে হলে মানুষ খারাপ হবে এবং আমারও কি হয় আমি জানি না, নাও হইতে পারে, কারণ আমি একটা ছোট ইউজার। আর হচ্ছে আমার এই বিষয়গুলা, এই জিনিসগুলো আমার মাথায় ঢুকছে, আমার খারাপ লাগছে বিধায় হচ্ছে আমি আপনাদের সাথে জিনিসগুলো শেয়ার করতেছি বা বলতেছি।
এবং সব থেকে আফসোসের বিষয় হচ্ছে আমরা অধিকার চাইতে এসে আমরা হচ্ছে রাজাকার হয়ে গেলাম শেষমেশ। বাংলাদেশে কত মুক্তিযোদ্ধা আছে, দুই লাখ এরকম সামথিং। তো এরা যদি সব বাংলাদেশি মানে হয়, তাহলে বাদ বাকিগুলা হচ্ছে রাজাকার, অবশ্যই রাজাকার। এবং এটা নিয়ে প্রশ্ন হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের ডিরেক্টলি এটা বলে নাই যে আমরা রাজাকার, রাজাকারের ছেলে বা রাজাকারের নাতি নাতনি, এগুলো নাকি ডিরেক্টলি বলে না। সে জাস্ট এটা প্রশ্ন করছে যে মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা যদি কোটা না পায়, পাবে কি রাজাকারের নাতি নাতনিরা, এরকম নাকি, মানে সে নাকি প্রশ্ন করছে, সে আমাদের ডিরেক্টলি বলে নাই নাকি যে আহ আমরাই হচ্ছে রাজাকার, বাট ইনডাইরেক্টলি কিন্তু এটা বলা হয়েছে। আপনারা অবশ্যই জিনিসটা ভিডিওটা ভালো মতো দেখলে তার কথাটা বুঝতে পারবেন। কারণ আমাদের বাংলাদেশে মাত্র দুই লাখ এরকম সামথিং যদি হচ্ছে মুক্তিযোদ্ধা থাকে বা তার নাতি নাতনিরা, বড় জোর কত হবে? আর আমার দাদু আমার চাচু দুজনই মুক্তিযোদ্ধা, তাই বলে যে আমি কোটার পক্ষে থাকবো এমনটা না, আমি অবশ্যই মেধার পক্ষে আছি, মেধার পক্ষেই থাকবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন আমার কোথায় কোথায় ভুল ত্রুটি আছে এবং আপনাদের মতামতটা অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যাবেন। এই পর্যন্তই, আল্লাহ।